পৃথিবীর কোন সন্তান, কোন বাবা চায় না যে আমার ছেলে আমাকে বাবা আব্বা না ডেকে আরেকজনকে বাপ ডাকুক। পৃথিবীর কোন স্বামী চায় না তার স্ত্রী অন্য কারো কাছে যেয়ে থাকুক। পৃথিবীর কোন স্ত্রী চায় না যে তার স্বামী মহব্বতের ভাগ, ভালোবাসার ভাগ আরেকটা আরেকজন মেয়েকে দিক, চায়। ওরকম আল্লাহ বলেন, এই আসমান আমার সৃষ্টি, জমিন আমার সৃষ্টি, তুমি আমার সৃষ্টি, সুতরাং তুমি সব তোমাকে বানাইলাম আমি, এই দিলাম আসমান দিলাম আমি, অক্সিজেন হাওয়া দিলাম, বাতাস দিলাম আমি, সব নিয়ামত আমার খায়া, আমার করে, আমার ভোগ করে, আমার কোরআন না মেনে তুমি আরেকজনের বিধান মানবা, আমার কোরআন অনুযায়ী রাষ্ট্র দেশ পরিচালনা না করে তুমি অন্যের কথা অনুযায়ী দেশ পরিচালনা করবা, এটা আল্লাহ পাক সহ্য করেন না। একশত চুরাশিটা রাষ্ট্রই গণতন্ত্র, আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র দিয়ে পরিচালিত হয়। এই গণতন্ত্র ইসলামে সম্পূর্ণ হারাম। কেউ যদি মনে প্রাণে বিশ্বাস করে যে আল্লাহ কোরআনের বিধান থেকে, এই আইন থেকে গণতন্ত্রের আইনই ভালো, মনে প্রাণে বিশ্বাস করে, আকীদা নষ্ট হবে, তার নিশ্চিত সে জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। সকলে বলি নাউজুবিল্লাহ। এজন্য আমরা যে ইসলামী রাজনীতি যারা করে আমাদের দেশে, এখন প্রশ্ন করবো, হুজুর অনেক দেশে তো অনেক দলগুলো তো ইসলামী রাজনীতি করে আমাদের দেশে, এটা করা হলো জরুরতার প্রয়োজনের কারণে। কিসের কারণে ভাই? প্রয়োজনের কারণে। এটা এটা বিশ্বাস করে না যে কোরআন কোরআন সমাধান দিতে পারে না, বিষয়টা এমন না। বা গণতন্ত্র এই জন্য করতেছে যে এখন উপায় নাই, এজন্য বাংলাদেশে মানুষ যারা ইসলামী দল করে গণতন্ত্র করে। এজন্য আমরা যারা সাধারণ আম মানুষ আছি, আমাদের বিশ্বাসটা এমন হবে যে আমরা অন্য কোনো সুরত পাচ্ছি না দেখে আমরা যারা ইসলামী দল করে তারা তাদেরকে আমরা সমর্থন করি, কিন্তু মনে প্রাণে আমরা এদেশের যে গণতন্ত্র দিয়ে পরিচালিত হয় এটাকে বিশ্বাস করা যাবে না। এটার জন্য নিজের রক্ত ঝরানো যাবে না, নিজের ঘাম ঝরানো যাবে না। আমাদেরকে ঘাম ঝরাতে হবে, রক্ত ঝরাতে হবে, চোখের পানি ঝরাতে হবে, আল্লাহর কোরআন যেন প্রতিষ্ঠিত হয়, আল্লাহর দিন যেন কায়েম হয়, মানুষ যেন আসলে প্রকৃত শান্তি পায়, এটার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আল্লাহর এই জমিন কার, আল্লাহর আসমান কার, আল্লাহর আল্লাহর এই জমিনে যেন আল্লাহর আইন দ্বারা পরিচালিত হয়, সেজন্য আমাদের আওয়াজ তুলতে হবে, কথা বলতে হবে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। আফসোসের বিষয় হলো আজকে এই কথাগুলো বলার কারণে আমাদের দেশে এমন হয়েছে যে কোরআনের এই সহি ব্যাখ্যা দেওয়ার কারণে আজকে বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে মসজিদের ইমাম সাহেবকে তারা চাকরিচ্যুত করেছে। এই হক কথা বলার কারণে তাদের ইমাম ইমামদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে। আজকে সামান্য কিছু হলেই মানুষ আলেম ওলামাদের উপরে ইসলামের পক্ষে থাকার কারণে বিভিন্ন জুলুম, অত্যাচার, নির্যাতন করছে। ভাইরা আমার, আপনাদেরকে বলি, আপনারা কখনোই কখনোই ইসলামের বিপক্ষে, আলেম ওলামার বিপক্ষে কখনোই অবস্থান নেবেন না। আল্লাহ রাসূল বলেন, আমার কথা না, বুখারী শরীফের হাদিস দ্বিতীয় খণ্ডের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন, এই হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসটাকে কি বলা হয়? হাদিসে কুদসি। ওই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলতেছেন, আল্লাহ তাআলা বলেন যে যে ব্যক্তি আমার ওলির বিরুদ্ধে, কোন আলেম ওলামার বিরুদ্ধে অবস্থান নেবে, আমি আল্লাহ আমার পক্ষ থেকে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। করি নাউজুবিল্লাহ। দুনিয়াতে আমি আল্লাহ তাকে লাঞ্ছনা লাঞ্ছন লাঞ্ছিত করব, আখিরাতেও লাঞ্ছিত করব। এজন্য আমরা মনে প্রাণে আল্লাহর আইনকে চাবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? কিভাবে? যাদের ভিতর চারটা গুণ আছে। এক নাম্বার, কাফেরদের ব্যাপারে কোনো আপোষ নাই, শক্ত অবস্থান। দুই নাম্বার, মুমিনদের ব্যাপারে আপোষ। মুমিনদের ব্যাপারে কি আপোষ? একজন আরেকজনের প্রতি ভালোবাসার ব্যবহার করবে। তিন নাম্বার, তারা তাদের চেহারার মধ্যে সেজদার দাগ থাকবে। চার নাম্বার, তারা যা কিছু করবে আল্লাহর সন্তুষ্টির জন্য করবে। এরকম দল যারা আছে, এরকম গ্রুপ যারা আছে, আপনারা আল্লাহ পাক আকল দিছে, চিন্তা করবেন, যাদের চোখে পানি আছে, যাদেরকে দেখে আল্লাহর কথা মনে হয়, তাদের সাথে সম্পর্ক করবেন, তাহলেই আখিরাতে পরকালে নাজাত পাবেন। আল্লাহ রাসূল বলেন, যদি আমাকে ভালোবাসতে চাও তাহলে আমার সুন্নতকে ভালোবাসো, আর আমাকে ভালোবাসতে চাইলে আলেম ওলামা যারা আমার প্রকৃত নায়েবে রাসূল তাদেরকে ভালোবাসো। আর নবী আসবে? আসবে না, ফেরেশতা আসবে না, তা আমরা কাকে ভালোবাসবো? যাদের দেখলে আল্লাহর কথা মনে হয়, যারা আখিরাতের কথা বলে, নিজের স্বার্থের জন্য না, ইসলামের জন্য, আল্লাহর জন্য, তাদেরকে আমরা ফলো করলে আমরা নাজাত পাবো। আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে কথাগুলো বুঝে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। সকলকে আল্লাহুম্মা।